হ্যালো মা, আমার এম এর সার্টিফিকেটটা কি ওই বাড়িতে রাখা গো? না, ওটা তো আনিসনি, ইউনিভার্সিটিতেই পড়ে আছে ওটা। তুমি ঠিক জানো বাড়িতে নেই? হ্যাঁ রে সোনাই, ঠিক জানি, পরীক্ষা দিয়েই তো সেই বাইরে বাইরে। কিন্তু হঠাৎ ওটার খোঁজ পড়ল যে আজকে বড়। কি হবে ওটা দিয়ে এখন? আর এত উতলাই বা হচ্ছিস কেন? কাঁদছিলি মনে হয়, কি হয়েছে আমাকে বল। সোনাই? উদ্গ্রীব মা অজস্র জিজ্ঞাসার উত্তরে খালি শোনেন, ঠিক আছে পরে বলছি। স্নেহা এক বিশেষ কারণে প্রবাসী অনেক দিনের, প্রায় বছর কুড়ি। হঠাৎই সেদিন আলমারি গোছাতে গিয়ে খবরের কাগজে মোড়ানো একটা প্যাকেট দেখতে পায়। কৌতূহলবশত খুলে দেখে ওর সমস্ত মার্কশিট আর সার্টিফিকেট। কত স্বপ্ন, কত পরিশ্রম, কত রাত জাগার ফল এগুলো। আর এইভাবেই অবাঞ্ছিতের মতো রেখে দিয়েছে। চোখ ভরে এলো জলে। পাগলের মতো হাত বুলাতে শুরু করলো ওগুলোর ওপর, দেখতে লাগলো। হঠাৎই মনে হলো সবই আছে, এমনকি এমের মার্কশিটটাও আছে, কিন্তু সার্টিফিকেটটা তো দেখতে পাচ্ছে না। পাগলের মতো খুঁজেও যখন পেল না, মাকে ফোন করলো তখন। চলে এসেছি ম্যাম। ক্যাব ড্রাইভারের কথায় সম্বিত ফিরল স্নেহার। অফিস থেকে কয়েকদিনের ছুটি নিয়ে দুদিন আগে এসেছে কলকাতায়। আজকে এসেছে ওর তীর্থভূমি ইউনিভার্সিটিতে। অফিসে গিয়ে শুনল মিটিং চলছে, তারপর টিফিন, তাই বসতে হবে এক ঘন্টা। ওর পার্ট টুর মার্কশিটটা রেখে যেতে বললেন একজন। অফিস থেকে বেরিয়ে বসে রইল স্নেহা বাইরের সেই সিঁড়ির ধাপেই, যেখানে বসে বসে সব মাথা এক করে আড্ডা আর কথায় কথায় হাসতে হাসতেই গড়িয়ে পড়া ছিল রোজকার ঘটনা। একরাশ স্মৃতি যেন ঝাঁপিয়ে এলো ওর কোলে। শম্পা রোজ রোজ ওর গোলুমলু গাল দুটো বড্ড জোরে টিপে দিয়ে বলতো, কি নরম রে তোর গাল দুটো। একদিন থাকতে না পেরে সিঁড়ির এই কোণটাতেই মনের সুখে শম্পার কান মলে দিয়ে বলেছিল, কি সুন্দর কানের লতি রে তোর, তাই মলে দিলাম, ভালো লাগে না। এরপর আর গালে হাত দেওয়ার সাহস দেখায়নি শম্পা কোনোদিন। স্নেহা বরাবরই এমন, খুব ঠান্ডা মাথায় সব কিছুর জবাব দেয়।
অমন আর কত দুষ্টুমি, মান অভিমান, নকল করে দেখানো কাউকে, সব মনে পড়তে লাগলো এক এক করে। সত্যি কতই না নির্ভাবনায় ঘেরা ছিল জীবনের এই সময়টা। মনে হতো যা চাই সবই করে ফেলা কোনো ব্যাপারই নয়। আত্মবিশ্বাস ছিল তুঙ্গে। আর আজ সব কিছুতেই সাবধানতা নিয়ে চলা, সাত পাঁচ ভেবে পা ফেলা, গুনে গুনে এগোনো, গুনে গুনে ফেরা। অসাবধানী জীবনের সেদিনের ঘটে যাওয়া সেই ঘটনাটা আজ তো ওর জীবনে প্রতিটা ক্ষণে জড়িয়ে আছে। স্নেহাল নামটা ভোলা সম্ভব নয় কোনো দিনই। নামের অদ্ভুত মিলের জন্য বন্ধুরা এমনিই মজা করত। এই করতে করতেই কবে যেন জড়িয়ে পড়ে একে অপরের সাথে। কত না স্বপ্নের জাল বোনা। সুদর্শন স্নেহাল পড়াশোনায় যেমন মেধাবী, তেমনি অসাধারণ ডিবেট করে। সাধারণ জ্ঞানে আকর যেন, যাকে বলে ইউনিভার্সিটি ব্লু। বন্ধুরা সবাই ঠাট্টা করে বলতো সিধু জ্যাঠার নাতি। আজকের দিন হলে ওকে সবাই বোধহয় গুগল দাদুর নাম দিয়ে দিত। এটা মনে হতেই স্নেহা নিজের মনেই হেসে উঠল। আর অসম্ভব রুচিশীল স্নেহার পড়াশোনার পাশাপাশি আবৃত্তি আর নাচ ছিল ধ্যান জ্ঞান। দারুণ সুন্দরী ছিল না কোনো কালেই, কিন্তু একবার দেখলে আরেকবার দেখার ইচ্ছে হতো ওকে। সব সময় এক অদ্ভুত ব্যক্তিত্ব ঘিরে থাকতো যেন,
যেটা আজও অমলিন।
সময়ের শাসনে ওই দুটো শখ আর শুধু শখ নেই আজ, এখন ওই দুটোই আঁকড়ে ধরে বাঁচা। আপনি কি কাউকে খুঁজছেন দিদি? একটি ছাত্রী এসে জিজ্ঞেস করতেই খেয়াল করে কখন যে ওর স্মৃতির সরণি বেয়ে বাগানের সেই পলাশ গাছটার তলায় এসে দাঁড়িয়েছে বুঝতেই পারেনি। সেই গাছ কত ছোট ছিল তখন, একটু লাফালেই ফুল ভর্তি কোনো না কোনো ডাল হাতে পাওয়া যেত। আর সেই সময় ওটা যেন স্নেহালের অবশ্য কর্তব্য ছিল। ও ডাল নিচু করে ধরত আর স্নেহা গুনে গুনে ঠিক দুটো ফুল পেড়ে লম্বা বেনিতে বা ঘাড় খোঁপাতে গুঁজত। আজও কত ফুল ফুটেছে, নিচে বিছিয়েও আছে অনেক। যেমন ওর মনের আনাচে কানাচে স্মৃতিগুলো ছড়িয়ে রয়েছে, যেগুলোকে ও এই মুহূর্তে একত্র করার আপ্রাণ চেষ্টা করে চলেছে।
হ্যাঁ গো, খুঁজছি তো। ও, আমারও তাই মনে হলো। কাকে খুঁজছেন? স্মৃতি। স্মৃতি? তা কোন ডিপার্টমেন্টে যদি বলেন সাহায্য করতে পারি হয়তো। মন। মন? এই ডিপার্টমেন্ট বলে তো কিছু আছে বলে শুনিনি। আপনি কি সাইকোলজি বলতে চাইছেন আসলে? না গো, ওই নামেও হয় একটা, সেটা আজ তুমি বুঝবে না, কয়েক বছর যাক নিজেই বুঝবে। বলেই ওর অতীতের বিখ্যাত দুষ্টুমি ভরা মুচকি হাসিটা, যেটা আজ ও আর হাসে না, হেসে মেয়েটির গালে একটু আদর করে দিয়ে ওর অবাক করা নজরের সামনে দিয়ে এগিয়ে গিয়ে সামনে গাছের ছায়ার তলায় নতুন হওয়া বেঞ্চটায় গিয়ে বসল। স্নেহা ক্যান্টিনে যাওয়া পছন্দ করতো না একদমই। এই গাছের ছায়াগুলো ওর খুব প্রিয়। মনে পড়ল এখানে বসেই চলতো ওদের স্বপ্নের জাল বোনা। যেতে যেতে বন্ধুরা সব আওয়াজ দিয়ে যেত। ওদের তখন থোড়াই তা নিয়ে মাথা ঘামালে চলে। ওদের তখন কত কাজ, কত ভাবনা। বেডরুমের রং থেকে শুরু করে বাজারের থলিটা লাইলনের হবে
নাকি বিগ সপারি থাকবে।
এমন কত কি। এর ওপর তো ছিল ছেলে মেয়ের নাম ঠিক করা, রোজ রোজ নতুন নতুন নাম। তারপর শেষে একটা নামে গিয়ে সাঙ্গ হয়েছিল অবশ্য। ছেলে হলে স্নিগ্ধ আর মেয়ে হলে নিয়ম মেনেই স্নিগ্ধা। ভাবতে ভাবতেই হঠাৎই আকাশ কালো করে এলো অদিনে, সঙ্গে সাংঘাতিক ঝড়ো হাওয়া আর টিপটিপ বৃষ্টি শুরু হলো। দৌড়ে গিয়ে আবার ওই সিঁড়ির কাছে গিয়ে দাঁড়ানো। মনে পড়ে গেল ঠিক এমন সময়ই দুর্যোগের সন্ধে ছিল সেদিনও। তখন ছুটির আমেজে ছিল সবাই। এমের ফাইনাল শেষ হয়েছে বেশ কিছুদিন। কানাঘুষোয় শুনছিল কয়েকদিনের মধ্যে রেজাল্ট বেরোনোর কথা মাস্টার্সের। সবাই ব্যস্ত নিজের জীবনটাকে আরও সুন্দর করে গড়ে নিতে। দেখা হয়নি বেশ কয়েকদিন দুজনের। খবর পেল সাংঘাতিক জ্বর সর্দি কাশিতে নাজেহাল নাকি স্নেহাল। দেখতে গিয়েছিল তাই ওকে। বাড়িতে একাই ছিল। ওর বাবা মা দুজনেই যার যার কর্মক্ষেত্রে। ওকে দেখে স্নেহাল যে কি করবে আর না করবে বুঝতে পারছে না। অগোছালো ঘরে কোথায় বসাবে, কি খেতে দেবে ভেবেই অস্থির। তাই দেখে স্নেহা তো হেসেই বাঁচে না। এত কেন ব্যস্ত হচ্ছ? আমার খিদে পেলে আমি বলবো, এখন বসো তো, একটু কথা বলি আগে। কতদিন হয়ে গেল তোমার কানের পোকাটা নাড়াইনি বকে বকে। বলেই সেই দুষ্টুমি ভরা হাসিটা মুখে খেলে গেল, যার জন্য ফিদা ছিল অনেকেই সে সময়।
হাত ধরে টেনে বসালো স্নেহালকে। তারপর আচম্বিতেই শুধু ভেসে যাওয়া দুটো মন আর শরীরের। আপনি অনেকক্ষণ অপেক্ষা করছেন শুনে এইচওডি আপনাকে ভেতরে গিয়ে বসতে বলছে। চমকে উঠে সামনে দেখে এক ভদ্রলোক দাঁড়িয়ে। আসুন, আপনার সার্টিফিকেটটা ওনার কাছ থেকেই নিতে বললেন। ঘোষবাবু এলেই ওটা বের করে দেবেন। ওনার সঙ্গে যেতে যেতে ভাবল, ভালোই বলতে হবে তো এইচওডিকে। ফিরে আসার সময় একটা অবশ্যই ধন্যবাদ দিয়ে আসতে হবে। স্নেহা বুঝল তার মানে আরও কিছুক্ষণ অপেক্ষার প্রহর গুনতে হবে। আনমনে ভাবতে ভাবতে এইচওডির কেবিনের দরজায় চাপ দিল ঢোকার পারমিশন নিয়ে। ঢোকার সাথে সাথে স্নেহার পা দুটো যেন কেউ মেঝের সঙ্গে গেঁথে দিল। সময় যেন থমকে গেল মুহূর্তের মধ্যে। কাকে দেখছে ও সামনে? কোনো পরিবর্তন নেই চেহারায়, খালি চুলে হালকা পাক আর চশমাটা, ব্যাস। অজান্তেই চোখ দুটো মেন প্লেটের দিকে চলে গেল। হ্যাঁ, কোনো ভুল নয়, জ্বলজ্বল করছে নামটা, স্নেহাল ব্যানার্জি। পাথরের মতো দাঁড়িয়ে রইল। বসো। হুম। মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নেওয়াটা ওর একটা বড় গুণ। বসল সামনে রাখা চেয়ারটায়। খুব অবাক হলে? খুব না হলেও যথেষ্টই। নীরবতা দুতরফেই। কোথায় থাকো এখন? অনেক খুঁজেছিলাম ফিরে এসে। একটু চুপ করে থেকে নিস্তব্ধতা ভাঙল স্নেহাল। অসুবিধা থাকলে বলো না। অসুবিধার কি আছে? বাবা মা কলকাতায় ফিরে এসেছেন কয়েক বছর আগে, আর আমি দিল্লি। ও, তা কর্তা কি ওখানেই বাড়ি না পোস্টিং? কর্তা থাকে না আমাদের সঙ্গে, আমি আর আমার ছেলে থাকি। ওহো, সরি। কবে হলো? কি ডিভোর্স না বৈধব্য, কোনটা জানতে চাইছো? এমা, না না, ঠিক সেটা নয়, বাদ দাও। অপ্রস্তুত হয়ে বলে উঠল স্নেহাল, ঠিক আগের মতোই আছো দেখছি। মানে? বিস্মিত স্নেহাল প্রশ্ন করে। চেহারায় শুধু নয়, কথা বলার ধরনেও। অপ্রস্তুত হয়ে গেলেই বাদ দিয়ে চলে যাওয়া সব কিছু এখনও। মানে?
মানেটা কি খুব অপরিষ্কার? একটা দীর্ঘশ্বাস ফেলে মন খারাপের হাসি নিয়ে বলল স্নেহা। কোনো ভনিতায় না গিয়ে সরাসরি মনে করিয়ে দেয় স্নেহা। যখন স্নেহাল শুনল ও লাস্ট দু মাস মিস করেছে আর কিছু একটা পরিবর্তন টের পাচ্ছে শরীরে, তখন ইউনিভার্সিটি ব্লু সব কিছু বাদ দিয়ে সেই মুহূর্তে তুচ্ছ একটা অজুহাত দেখিয়ে রাতারাতি বাবা মায়ের গুড্ডি বয় হয়ে একেবারে বিদেশ চলে গেল উচ্চশিক্ষার নাম করে। আমি আমার ভুল বুঝতে পেরে তিন মাস পরে ফিরে এসে গিয়েছিলাম তোমাদের বাড়ি। গিয়ে শুনলাম ওখানে আর থাকো না, কেউ কোনো খোঁজও দিতে পারল না। আর আমি কি করতে পারতাম? মাথা নিচু করে আস্তে আস্তে বলে স্নেহাল। নিজের কৃতকর্মের কৈফত দেয় যেন। ওই অবস্থায় যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। দিশেহারা বাবা যত তাড়াতাড়ি পারল ট্রান্সফার নিয়ে দিল্লি চলে গেল আমাদের নিয়ে। ঠিক হলো যা করার ওখানে গিয়েই করা হবে, এখানে লোক হাসিয়ে কি লাভ। তখন পুরো পাগল পাগল অবস্থা। এই অবস্থায় সবাই সাধারণত যে সিদ্ধান্ত নেয় সেটাই নিলাম সেই মুহূর্তে আমিও। একটু থেমে স্নেহা আবার অভিযোগের সুরে জিজ্ঞেস করে, ইচ্ছে করলে কি তুমি বাবার অফিসে গিয়ে খোঁজ নিতে পারতে না? ওই সময়টা আমাদের কিভাবে কেটেছে তার কি কোনো ধারণা আছে মিস্টার এইচডিও?
কিছুক্ষণ পর স্নেহালি নিস্তব্ধতা ভাঙে। হঠাৎ ওর গলার মঙ্গলসূত্রের দিকে নজর পড়ে, আর নজর পড়ে আপাতদৃষ্টিতে সুখী সুখী শান্ত মুখের দিকে।
তাকিয়ে বলে,
এখন তো ভালোই আছো মনে হয়।
হ্যাঁ ভালো আছি, বেশ আছি। তোমার কথা বলো, কিছু শুনি। আমারও প্রায় ওই একই গোতে বাঁধা জীবন। স্ত্রী স্কুল টিচার আর মেয়ের এই বছর ক্লাস টেন হবে। বলে সঙ্গে সঙ্গে পার্স থেকে ওদের ফ্যামিলি ফটোটা বের করে দেখায় বেশ খুশি খুশি মুখে। সেটা চোখ এড়ায় না স্নেহার। ছবিটা দেখে বলে, বাহ বেশ, মেয়ে তো একদম পিতৃমুখী হয়েছে। তোমাদের ছবি দেখাও যদি থাকে সঙ্গে। হ্যাঁ, কিন্তু এখন নেই, আসলে ব্যাগটা চেঞ্জ করলাম আসার সময়। একটু থেমে বলল, একটু দেখো না সার্টিফিকেটটা দিতে কতক্ষণ আর লাগবে, আমার দেরি হয়ে যাচ্ছে। হঠাৎ যেন কোথাও ফেরার তাড়া লেগে যায় স্নেহার। হ্যাঁ হ্যাঁ।
স্নেহাল বেল বাজিয়ে পিয়নকে দেখতে বলে সার্টিফিকেটের ব্যাপারে। তারপর আবার জিজ্ঞেস করে, কেমন দেখতে হয়েছে সে, মায়ের মতোই কি? একদমই না, সব কিছু বাবার মতো, পুরো বাবার ছেলে। শুধু চেহারাতে নয়, পড়াশোনাতেও বাবার মতোই মেধাবী হয়েছে,
বলে এক প্রশান্তির হাসি হাসল স্নেহা।
বুকের মাঝে কোথাও কি চিনচিন করে উঠল কথাটা বলে ওর, বুঝতে পারল না। দৃষ্টিটা হঠাৎই ঝাপসা হয়ে গেল, আর গলার কাছটায় কিছু একটা দল পাকিয়ে উঠল যেন। আসলে ফেরার তাড়াই বটে, অতীত থেকে খুব দ্রুত বর্তমানে ফেরার তাড়া। স্যার, ওনার সার্টিফিকেটটা একটা সই করতে হবে এখানে ম্যাম। হ্যাঁ দিন। কোথায় সই করব? এখানে? যত তাড়াতাড়ি পারে সইটা করে বেরিয়ে আসার সময় চলি বলে, আর মুহূর্তকাল দাঁড়ায় না। ভদ্রলোককে ওই সময় দেবদূত মনে হচ্ছিল যেন। ও আর এই কথা চালিয়ে নিয়ে যাওয়ার মনে জোর পাচ্ছিল না। মনে হচ্ছিল এই বুঝি ওর তৈরি করে রাখা শক্ত খোলসটা ভেঙে যাবে। অনেক চাপ এসেছিল ওর সন্তানকে ভ্রূণেই নষ্ট করে দেওয়ার জন্য। তার জন্য অবশ্য ও কাউকে দোষ দেয় না। আজ থেকে কুড়ি বছর আগে সিঙ্গেল পেরেন্ট হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করে সন্তানকে বড় করে তোলা ছিল প্রায় অসম্ভব, কিন্তু ও পেরেছে। খালি একটা মঙ্গলসূত্রের সাহায্য নিতে হয়েছিল ঢাল হিসেবে, যেটা এখনও বিনা প্রয়োজনেও গলায় পড়ে থাকে।
এ যেন ওর রক্ষা কবচের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ।
আজকের দিনে দাঁড়িয়ে হয়তো অনেকেই সেই লড়াইটা যে কি সাংঘাতিক ছিল, কত ঝড় জল পেরিয়ে সমাজের একটা সম্মানের জায়গায় ছেলেকে নিয়ে নিজেকে আজ প্রতিষ্ঠা করতে পেরেছে, কল্পনাও করতে পারবে না। যত তাড়াতাড়ি পারল ওখান থেকে বেরিয়ে এলো স্নেহা কুরেশি, স্নিগ্ধর মা। মনে মনে খালি কারোর উদ্দেশ্যে বলল, আমরা নারী, ইচ্ছে আর মনের জোর থাকলে আমরাও পারি।